আমরা আশা করেছিলাম, যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড নেই, তার কোনো বিশেষ দলের প্রতি রাজনৈতিক অ্যালাইনমেন্টও নেই, সো আমরা কিন্তু দেশের আপামর জনসাধারণ অনেক কিছু ওনার কাছ থেকে আশা করেছি। তার প্রথম আশাটা ছিল উনি একটি ঐক্যবদ্ধ জাতি তৈরি করার চেষ্টাটা করবেন। আমি বলি না যে 9 মাসে এত বিভাজিত জাতি ঐক্যবদ্ধ হবে, তবে সেটার একটা প্রথম ধাপ হয়তো তিনি একটা মানে শুরুটা, সূচনাটা তার হাত দিয়ে হবে। আনফরচুনেটলি ক্ষমতা প্রলম্বিত করবার জন্য হতে পারে, কিংবা একটি অশুভ চক্র তাকে ঘিরে রয়েছে, সেটাও একটা কারণ হতে পারে, আমি ঠিক জানি না। বিভক্ত এবং বিভাজিত জাতিকে ডক্টর ইউনূসের নেতৃত্বে গত 10 মাসে আরো অনেক বেশি বিভাজিত করা হয়েছে, আরো অনেক বেশি স্প্লিট করে ফেলা হয়েছে। এখন এরকম হয়েছে জানেন যে একজন আরেকজনকে পারে না, একেবারে নগ্ন করে সোসাইটিতে ছেড়ে দেয়, এরকম একটা ভয়ানক আদিম সমাজের দিকে চলে গেছে।
না, চক্র আর এই ভারতীয় এজেন্ট বিষয়টা, জি জি জি,
যে এই যে আমি এই জায়গাটাতে আসছি। এবং এখন কি হয়েছে, আগে ছিল মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ বলে আপনি জাতিকে বিভাজিত করতেন। আপনি যদি গণতন্ত্রের কথা বলেন আপনি মুক্তিযুদ্ধের বিপক্ষ, আপনি যদি বাক স্বাধীনতার কথা বলেন আপনি মুক্তিযুদ্ধের বিপক্ষ, আপনি যদি মানবাধিকারের কথা বলেন আপনি মুক্তিযুদ্ধের বিপক্ষ। এখন যেটা হয়েছে, ইউনূসের আমলে যেটা হয়েছে, আপনি এখন নির্বাচন চাইলে আপনি র' এর এজেন্ট, আপনি গণতন্ত্রের কথা বললে আপনি র' এর এজেন্ট, আপনি অনির্বাচিত সরকারের অনির্দিষ্ট মেয়াদ পর্যন্ত থাকাকে সমর্থন না করলে আপনি র' এর এজেন্ট, আপনি যদি বাংলাদেশের একটা স্থিতিশীলতা চান আপনি র' এর এজেন্ট। মুশকিল হচ্ছে একে তো বিভক্ত ছিলই জাতি, এখন এই নতুন নতুন টার্ম, আপনি বয়ান শব্দটা বলার আগে বললেন না যেটা এখন সমাজে খুব জনপ্রিয় একটা শব্দ, ঠিক তেমনি র' এর এজেন্ট, ন্যারেটিভ, হ্যাঁ এটা এখন সমাজে খুব একটা প্রচলিত এবং বহুল ব্যবহৃত শব্দ।
বয়ান এবং এর আবার ইংরেজিটাও খুব জানি আমরা, ন্যারেটিভ। জি,
একইভাবে র' এর এজেন্টও খুবই প্রচলিত এবং বহুল ব্যবহৃত। এটি এমন হয়েছে যে আপনি একটা বিশেষ গোষ্ঠীর যদি পারপাস সার্ভ না করেন, আপনি যদি বাংলাদেশ এবং তার 17 কোটি মানুষের বেটারমেন্টের জন্য আপনি আপনার মত বলেন, যেটা হয়তো সেই পার্টিকুলার গ্রুপ অফ পিপলকে আহত করবে, সাথে সাথে আপনি র' এর এজেন্ট, আপনি নারী হলে আপনাকে একেবারে অ্যাসিসিনেট করে, ক্যারেক্টার অ্যাসিসিনেট করে আপনাকে যাতা বলে ফেলবে। এবং আমি খুব মজা নিয়ে লক্ষ্য করি জানেন, আগে
আপনি তো বেশ অ্যাসাসিনেটেড হন।
আমি বোধহয়, কারণ আমি সবচেয়ে ভোকাল, আমার আসলে এগুলার মানে বলতে আমার কোনো দ্বিধা নাই। হাসিনার আমলে আমি যেমন সবচেয়ে ভোকাল ছিলাম, আমি ইউনূসের আমলেও সবচেয়ে ভোকাল। সো আমি জানি না ভবিষ্যতেও আমি আবার এরকমই ভোকাল আমাকে থাকতে হয় কিনা।
আমরা আসবো আপনার কাছে, আমি একটু পাকিস্তানে যেতে চাই। মাসকাত ভাই কি শুনছেন আমাকে?
শুনছি।
আপনার দুটো লেখা আমার হাতে রয়েছে। আপনি লেখক, আপনি সাংবাদিক, আপনি বিতার্কিক, আপনি শিক্ষক।
বাংলাদেশেরই সন্তান। দুটো লেখা আমার হাতে রয়েছে, আপনি যদি দেখানো যায় একটু, আমরা একটু দেখাবো। আপনি একটা লেখা লিখেছিলেন 26 মে 2000, এই বছরেরই 26 মে, ইউনুসকে ফেলে দিয়ে ঢাকায় আবার বজরং বাজারের কল্পনা। আমি পুরো লেখাটা আর নাই পড়ি, অনেক বড় লেখা, বাট আপনার তো স্যাটায়ার টাইপের লেখা, ইন্টারেস্টিং পড়তে। সম্প্রতি আপনি লিখেছেন 29 মে, ডিসেম্বরে এই ক্ষমতাকে বিয়ে করতে চায় আলাদিন। একটু প্রথম আলাদিন যে ক্ষমতাকে বিয়ে করতে চায়, আমি যদি ইঙ্গিত বুঝে থাকি, আমি আপনাকে প্রশ্নটা সঠিকই করছি। এই আলাদিনটা কে, আর আপনার ডিসেম্বরেই কেন তাকে বিয়ে করতে চায়, এত জরুরত কেন? কারণ এই কেয়ারটেকার, এই অন্তর্বর্তী সরকার তো তিনটা মিশন, বিচার, সংস্কার এবং নির্বাচন, তিনটি তো একসঙ্গে চলতে হবে। জি বলুন।
ধন্যবাদ স্বপন। আসলে স্যাটায়ারে যখন একটা চরিত্র সৃষ্টি করা হয়, আমার মনে হয় না যে আপনি স্যাটায়ারিস্টকে ওই চরিত্র সম্পর্কে জিজ্ঞেস করতে পারেন, তাই না? মানে এটা আমার কাছে একটুখানি খুবই লেগেছে যে আপনি যেহেতু সাহিত্য পাঠ করে অভ্যস্ত, কার প্রতি ইঙ্গিত দেয়া হয়েছে সেটা তো আর লেখক এসে বলে দেবে না, পড়ে যে যেভাবে পারে ব্যাপারটাকে ইন্টারপ্রেট করবে। আমার কাছে মানে আমি এই একটা ব্যাপার একটুখানি হয়তো বলতে পারি, যদিও আমার রাজনৈতিক নেতাদের সামনে কথা বলতে বেশ ভয় লাগে, কেননা শেখ হাসিনার সময় এই ভীতিটা তৈরি হয়েছে। যাই হোক, একটু সাহস করে যদি বলা যায়, তা হচ্ছে যে নির্বাচনের ব্যাপারে অধ্যাপক ইউনূস যখন বললেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, সেক্ষেত্রে আমার কাছে মনে হয়নি যে উনি কোনো অবিশ্বস্ত মানুষ বা উনি দীর্ঘদিনের মতো ক্ষমতায় থেকে যেতে চান, এই জন্য হয়তো কোনো ষড়যন্ত্র করছেন বা তার আশেপাশের মানুষ দীর্ঘদিন এই ভিআইপি মর্যাদাটা এনজয় করতে চেষ্টা করছে, এরকমটা মনে হয়নি। একটা গণ অভ্যুত্থান বা জুলাই বিপ্লব যাই বলি, তার পরবর্তী সময়টাকে তো আমরা সবাই মোটামুটি লক্ষ্য করেছি যে নানান রকম কিন্তু প্রতি বিপ্লবের চেষ্টা ছিল। মানে যেহেতু ক্ষমতাচ্যুত দলটি অত্যন্ত শক্তিশালী ছিল এবং এর শেকড় পৌঁছে গিয়েছিল সর্বত্রই, সে কারণে মানে খুব একটা সুখকর হয়নি এই 10 মাসের অভিজ্ঞতা, যেখানে প্রতিদিনই কোনো না কোনো সমস্যা ছিল এবং প্রত্যেক দিনই রাত্রে একটা গুজব শুনতে শুনতে মানুষকে ঘুমাতে যেতে হয়েছে। কাজেই এই সময়টির মধ্যে যে পারফরমেন্স এই সরকারটির, সেটি তাদের অভিজ্ঞতার অভাবের কারণেও, একই সঙ্গে আমার মনে হয়েছে যে এই যে আওয়ামী লীগের যে একটি সম্মতি উৎপাদন কারখানা রয়েছে, যেটির মাধ্যমে তারা 10 চক্রে ভগবান ভূত তৈরি করতে পারে, সেটির বিরুদ্ধে ক্রমাগত লড়াই করতে গিয়ে প্রচুর সময় নষ্ট হয়েছে বলে আমার মনে হয়েছে। আর নির্বাচনের ক্ষেত্রে বিএনপির যে দাবিটি, সেটি আমার কাছে মনে হয় খুবই যৌক্তিক দাবি, যেহেতু তারা অত্যন্ত জনপ্রিয় একটি রাজনৈতিক দল এবং 17 বছর নির্মম নির্যাতনের মধ্যে দিয়ে এই দলটি গিয়েছে, কিন্তু গণতন্ত্রের প্রতি আস্থা রেখেছে। কাজেই তাদের দাবিটিকে আমি যৌক্তিক মনে করি এবং আমি মনে করি যে প্রধান উপদেষ্টার সঙ্গে তাদের বোধহয় বৈঠক আছে আগামীকাল, সংলাপের মাধ্যমে নিশ্চয়ই একটা জায়গায় পৌঁছানো যাবে। আর এইখানে আরেকটি কথা না বললেই নয়, সেটা হচ্ছে যে বাংলাদেশ প্রেক্ষিতে আমরা বেড়ে ওঠার সময় কিন্তু এই সমস্ত এজেন্ট ফেজেন্টের কাল্পনিক গল্প শুনে বড় হইনি। কিন্তু আমরা যখন ধরুন প্রণব মুখার্জির আত্মজৈবনিকটি পড়লাম এবং আমরা যখন দেখলাম যে আমাদের পাশের দেশের রাজনীতিক আমাদের দেশের ১/১১ সময়ের সেনা প্রধানের সঙ্গে সমঝোতা করে শেখ হাসিনার ক্ষমতার চিরস্থায়ী বন্দোবস্ত করছেন, কিংবা আমরা যখন 2014 সালে ভারতের ডক্টর সুজাতা সিংকে দেখলাম যে আমাদের দেশের সাবেক রাষ্ট্রপতি এরশাদকে রীতিমতো বাধ্য করছেন গৃহপালিত বিরোধী দল হতে, বা আমরা সেই 2018 রাতের নির্বাচনের আগে লাইলাতুল ইলেকশন যেটাকে আমি বলি, তার আগে যখন দেখা গেল যে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব এসে বলছেন যে হ্যাঁ, আমরা শেখ হাসিনার সঙ্গেই রয়েছি, আবার ভোরবেলা দেখা গেল যে ফুলের পুষ্পস্তবক নিয়ে ভারতের রাষ্ট্রদূত পৌঁছে গেলেন শুভেচ্ছা জানাতে।
দুটো জিনিস খুব স্পষ্ট যে এখানে কিন্তু ভারত ইস্যু থেকেই যাচ্ছে, এটা কিন্তু আমরা চাইলেই বাদ দিতে পারবো না। তো ভারতের যে কোনো প্ল্যান নেই বাংলাদেশ দিয়ে, এবং সেই প্ল্যানের ফাঁদে যে বিএনপি, আপনারা অথবা সেনাবাহিনীর কেউ কেউ পড়ছেন না, সেটা আপনি নিশ্চিত করবেন কিভাবে? আর 6 মাসে কি এমন আসবে যাবে যদি ডিসেম্বরে না হয়ে যদি জুনে হয়? ইউনূস সাহেবকে অবিশ্বাসের জায়গা কোথায়? তিনি তো বিশ্বব্যাপী নন্দিত।
কিন্তু শুরু থেকে আমরা সরকারকে সমর্থন করে যাচ্ছি। আগামীকালও জাতীয় সংলাপ, সেই সংলাপে প্রত্যেকটা দলই যাবে। যদি সরকারকে কেউ অপছন্দ করতো তাহলে এই সংলাপে কেউ যেত না। তার মানে কি? তার মানে রাজনৈতিক দলগুলোর সমর্থনেই এই সরকার এখনো পর্যন্ত টিকে আছে এবং এই সরকার আগামী নির্বাচন পর্যন্ত তারা দেশ চালাতে পারবে। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে আমরা অবশ্যই সহযোগিতা করতে চাই, কিন্তু তার যে ভুলগুলো, তার সরকারের যে ভুলগুলো, সেগুলো নিয়ে অবশ্যই আমাদের কথা বলতে হবে, সমালোচনা করতে হবে। অন্যথায় ভালো মানুষই কিন্তু সমালোচনার অভাবে অনেক সময় আপনার শয়তান হয়ে যায়, ফেরেশতাও খারাপ হয়ে যায়। সেই লক্ষ্যে আমরা সরকারের যে পলিসি, বিশেষ করে নির্বাচন নিয়ে সরকারের যে ধোঁয়াশা সরকার সৃষ্টি করেছে, সেজন্য দল হিসেবে, রাজনৈতিক সংগঠন হিসেবে যারা রয়েছে, যারা বাংলাদেশে ফেসিবাদ বিরোধী লড়াই সংগ্রাম করেছে, তারা সবাই নির্বাচনের ব্যাপারে কনসার্ন এবং প্রধান উপদেষ্টাকে সেই বিষয়ে অবহিত করা হয়েছে। সেটি চিঠির মাধ্যমে বলেন, মৌখিকভাবে বলেন, সংলাপের মাধ্যমে বলেন। কিন্তু আসলে একটি
সেটা তো একটি দুটি দল,
আসলে প্রধান উপদেষ্টা পত্রিকা অবশ্যই পড়েন আমি মনে করি, এবং বাংলাদেশের টেলিভিশন না দেখলেও তিনি আন্তর্জাতিক মিডিয়া দেখেন, কারণ বাংলাদেশের সাংবাদিকদের কাছে তিনি সাক্ষাৎকার দেন না, আমরা দেখেছি এখনো পর্যন্ত দেননি, কিন্তু আন্তর্জাতিক ইউটিউব চ্যানেলের কাছেও তিনি সাক্ষাৎকার দিচ্ছেন বা এ ধরনের প্রপাগান্ডা বলেন বা এ ধরনের আপনার অপপ্রচার বা প্রচার রয়েছে যে তিনি আন্তর্জাতিক যে কোনো মিডিয়া, ছোট হোক বড় হোক, ইউটিউব চ্যানেল হোক, তাদের কাছে তিনি আসলে সাক্ষাৎকার দিতে স্বাচ্ছন্দ্য ফিল করেন। কিন্তু বাংলাদেশের বড় স্বনামধন্য বা পরিচিত বা সবার কাছে গ্রহণযোগ্য এরকম কোনো মিডিয়াকেও তিনি পাত্তা দেন না। তো যাই হোক, তারপরেও তার কাছে সেটা দুই একটা হাতে গোনা, সেটা আলাদা কথা, কিন্তু আপনাকে তো দেয়নি, আপনাকে দেয়নি।
দিয়েছেন তো, মতি ভাইকে দিয়েছেন, মতিউর রহমান চৌধুরীকে দিয়েছেন, না আমার প্রতিষ্ঠানকে
যে তিনি প্রধান উপদেষ্টা, তিনি কিন্তু আমেরিকা ইউরোপের নেতৃত্ব দিচ্ছেন না, এই বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছেন। সুতরাং অবশ্যই বাংলাদেশে যারা সাংবাদিক রয়েছে অবশ্যই তাদেরকে তার মুখোমুখি হতে হবে। এখনো পর্যন্ত সরকারের 10 মাসে তিনি আসলে কোনো সাংবাদিকের, মানে আমি ওই দুই একটা ব্যক্তিগত সাক্ষাৎকার আলাদা কথা, আসবো আমি সেখানে আসবো, দুই একটা সাক্ষাৎকার আলাদা কথা, কিন্তু সাংবাদিকদের ডেকে কথা বলা এবং তাদের মুখোমুখি হওয়া, এই যে তিনি জাপান ঘুরে আসলেন, শেখ হাসিনার সময় দেখেছি যে চীন সফর করার পরেও তিনি মানে সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন, উত্তর দিয়েছেন।
না। জি, আমার কিন্তু প্রশ্নটা ছিল ভারতের ফাঁদে পা দিচ্ছেন কিনা আপনারা? জি,
যাই হোক, ওই চীন সফর তার আসলে মানে শেষ বিদায় ঘন্টা বেজে গেল। প্রধান উপদেষ্টা সেই জায়গা থেকে আসলে শিক্ষা নিয়েছেন কিনা যে আমি না কি বলে ফেলাই, মানে এরকম কিছু কিনা, সেটি হলে ভালো।
মানে শেখ হাসিনার কাছ থেকে আপনি বলছেন প্রধান উপদেষ্টা শিক্ষা, মানে ইউনূস সাহেব, বিষয়টি
না, আমি ওইটাই মিন করছি যে যেহেতু শেখ হাসিনা এই ধরনের মুখোমুখি হতে গিয়ে বিপদে পড়েছে, তো হয়তো এই উপদেষ্টা পরিষদে কেউ আছেন, তাকে হয়তো পরামর্শ দিয়েছেন আপনি বাংলাদেশের সাংবাদিকদের মুখোমুখি হবেন না, এরা খুবই খারাপ।
আমার মনে হয়, আমি জানতে চেয়েছিলাম যে এই যে নানা বয়ান আমরা দেখছি যে সেনাপ্রধানের এক কথা, ভারতেরও একই কথা, আর বিএনপিরও একই কথা, এখন শুনলাম আপনাদেরও একই কথা, তাহলে আপনারা এই ভারতীয় চক্রে পড়ে গেলেন কিনা? মানে ভারতীয় একটি ষড়যন্ত্র তো বাংলাদেশকে নিয়ে সবসময় আমরা বলে থাকি, যদিও চুক্তিগুলো এখনো বাতিল করিনি।
দেখেন, যুগান্তরে সংবাদ প্রকাশিত হয়েছে যে বাংলাদেশে 52টি রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যে ইলেকশন চায়, এবং একই ধরনের সংবাদ সমকালে প্রকাশিত হয়েছে যে 10টি নিবন্ধিত রাজনৈতিক দল ডিসেম্বর ইলেকশন চায়। অন্যান্য গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়েছে প্রায় শতাধিক রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যে ইলেকশন চায়।
জি, শতাধিক
ইলেকশন ডিসেম্বরের পরে চাই হাতে গোনা কয়েকটা রাজনৈতিক দল, তাদের কারো নিবন্ধন নাই।
না, তা দল কয়টা? বাংলাদেশে 5 শতাধিক দল আছে, তাহলে আপনার 100 হলে ওখানে তো আরো 400 রয়ে গেছে।
না, ঠিক আছে, তারপরেও যারা মাঠে সক্রিয়, যাদের গ্রহণযোগ্যতা আছে তাদেরকে আপনি দল বলতে পারেন, কিন্তু হুটহাট করে তো ওয়ান ম্যান পার্টিকে আসলে কোনোভাবে পার্টি বলা যায় না, তো ভিন্ন কথা।
আচ্ছা, গুড।
তো যাই হোক, প্রধান উপদেষ্টা যেটি আসলে বলেছেন, আমার মনে হয় যে তার কাছে তথ্য ছিল না, অথবা তাকে আসলে বিভ্রান্ত করা হয়েছে। আপা যেটি বললেন যে একটি অশুভ চক্র উপদেষ্টা পরিষদে রয়েছে, এটি আমরাও জানি এবং এই বিষয়ে কিন্তু আমরা বিভিন্ন সময় সমালোচনা করেছি। এখন আমরা লক্ষ্য করছি যারা আসলে বিচার, সংস্কার এবং নির্বাচনের রোডম্যাপ চাই তাদেরকে বলা হচ্ছে ভারতের এজেন্ট। আপনি লক্ষ্য করে থাকবেন যে জামাত কিন্তু এতদিন নির্বাচনের রোডম্যাপ চাইনি ওইভাবে স্পষ্টভাবে, কিন্তু আমরা সর্বশেষ দেখলাম যেদিন জাতীয় সংলাপটা হলো তার আগের দিন রাতে জামাত, বিএনপি এবং এনসিপির একটি বৈঠক আপনার মধ্যরাতে অনুষ্ঠিত হয়েছে, গণমাধ্যমে সংবাদ এসেছে। কতটুকু সত্য আমি জানি না, তবে কোনো পক্ষের পক্ষ থেকে অস্বীকার করা হয়নি। এরপরের দিন সকালবেলা এনসিপি তারা প্রেস ব্রিফিং করে বললেন যে আমরা বিচার, সংস্কার, নির্বাচনের রোডম্যাপ চাই। এর আগে কখনোই তারা নির্বাচনের রোডম্যাপ চায়নি। আর আমরা তো শুরু থেকে বলে আসছি যে আপনাকে বিচার, সংস্কার, নির্বাচনের রোডম্যাপ প্রকাশ করতে হবে। তাহলে কি আপনি আজকে বলবেন যে এনসিপি ভারতের দালাল?
আমার প্রশ্ন কিন্তু সেটি না, ধরেন নির্বাচন নিয়ে কিন্তু কারোর কোনো দ্বিমত নেই, নির্বাচন এই ডিসেম্বরে হবে না ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে, এখন সেই বিষয়টি হচ্ছে, আমি আবারও বারবার বলি যে ভারত চায় দ্রুত নির্বাচন, মেবি ডিসেম্বর, সেনাপ্রধান বলছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন ভালো হয়, আর আপনারা বিএনপি সহ এখন আপনারা বলছেন ডিসেম্বরেই নির্বাচন হতে হবে।
আমি আপনার সেই উত্তরেই আসতেছি, আমাকে একটু সময় দেন।
জি, তাহলে কি একটি চক্র তৈরি হচ্ছে কিনা আমি সেটাই বলছি।
দেখেন, আমি যেটি বলছিলাম যে এনসিপিও কিন্তু সর্বশেষ নির্বাচনের রোডম্যাপ চেয়েছে, এখন কি তাদেরকে আপনি ভারতের দালাল বলবেন? জামাতও সর্বশেষ নির্বাচনের রোডম্যাপ চেয়েছে, তাদেরকেও কি ভারতের দালাল বলবেন? এতদিন তো অন্যদেরকে ভারতের দালাল বলছিলেন। বাংলাদেশে কারা নির্বাচন চায় না? আওয়ামী লীগ এবং ভারত। যারা এইভাবে বলছে যে আপনার ভারত নির্বাচন চাই, সেনাবাহিনী নির্বাচন চাই বা আপনার অন্যান্য দল নির্বাচন চাই, আমি মনে করি বাংলাদেশে নির্বাচন চায় না ভারত এবং আওয়ামী লীগ। কারণ নির্বাচন হলে আওয়ামী লীগের লাভটা কি? আওয়ামী লীগ মনে করে যে আমরা যারা ফেসিবাদ বিরোধী শক্তি ছিলাম, আমাদের ভিতরে যত এই ধরনের গ্যাঞ্জাম লাগবে আওয়ামী লীগের ফায়দা নেওয়ার সুযোগটা তত আপনার বাড়বে। একইভাবে ভারতও মনে করে যে বাংলাদেশ অস্থিতিশীল হয়ে যাক, বাংলাদেশে আর কখনো নির্বাচন না হোক, বাংলাদেশের সংকট আরো বেশি ঘনীভূত হোক। এখন ভারতের একজন ব্যক্তি হুট করে এসে বলছে যে নির্বাচন চাই, তিনি আসলে কি চাচ্ছেন? আমার তো মনে হয় না। অন্যথায় তো এমনও তো হতে পারে যে আমাদের ভিতরে আসলে এক ধরনের চক্রান্ত ষড়যন্ত্র করার জন্য তো তারা এই বক্তব্য দিতে পারে।
না, কিন্তু এটাও তো শুনেছি বিএনপির একজন নেতা শামসুজ্জামান দুদু, আমরা যদি দেখাতে পারি, উনি বলছেন যে যদি সরকার না করে নির্বাচনের তারিখ ঘোষণা আমরাই করব। তার আবার জবাবে জামায়াত নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেছেন যদি সেটাই হয় তো বিএনপি তো নির্বাচনের জন্য রেজাল্টের জন্য অপেক্ষা করবে না, তারা হচ্ছে সকালে নির্বাচন শুরু হবে 5টা পর্যন্ত অপেক্ষা করবে না, তো কি করবে, তারা নিজেরাই রেজাল্ট ঘোষণা করবে। তো রুমিন ফারহানা, এরকম পরিস্থিতি হবে কিনা?
আমি আপনার এই প্রশ্নে যাওয়ার আগে আমার যেই ভাই পাকিস্তান থেকে যুক্ত হয়ে কথা বলছিলেন ওনার কথার একটু জবাব দিতে চাই।
জি।
দেখুন, আমরা ডক্টর ইউনূসের উপরে উনি যেমন ভরসা রেখেছেন, এখনো রাখছেন, একই রকম প্রত্যাশা বাংলাদেশের মানুষের ছিল, রাজনৈতিক দলগুলোর ছিল, সেনাবাহিনীর ছিল, প্রতিষ্ঠানগুলোর ছিল। না হলে ওই টালমাটাল সময় ডক্টর ইউনূসকে আমরা নিশ্চয়ই দেশের দায়িত্ব দিতাম না। কিন্তু আমরা দেখলাম যে ওনার মধ্যে ট্রান্সপারেন্সি এবং অ্যাকাউন্টেবিলিটির একটা বড় ঘাটতি। আমরা দেখলাম উনি ফোকাসড, ওনার সরকারকে মনে হচ্ছে না ওরা কি অ্যাচিভ করতে চাইছে। ফর এক্সাম্পল, সংস্কার, বিচার, নির্বাচন, আপনিও যেটি বলছিলেন, সংস্কারের 121টি প্রস্তাব যদিও রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা হয়নি, বাট সরকার বলেছে এটা অতি দ্রুত সময় আশু বাস্তবায়নযোগ্য। সে আশু বাস্তবায়নযোগ্য 121টি প্রস্তাবের একটিরও বাস্তবায়ন 2.5 মাস আগে বলা হয়েছে আশু বাস্তবায়ন, এখনো একটা পদক্ষেপও নেওয়া হয়নি। আমরা বিচারের কথা, বিচার is a lengthy process. I myself is a lawyer, I am a practicing lawyer in Supreme Court. আমাদের যে কোনো মামলা শুরু থেকে শেষ বলতে আপনি যদি অ্যাপেলেট ডিভিশন বুঝান, takes at least 10 to 12 years. So 10-15 বছর বাংলাদেশে নির্বাচন হবে না, এটারও কোনো সঠিক জবাব আমরা পাইনি। আমার সাংবাদিক ভাই বলছিলেন যে উনি ডেফিনেটলি ব্যক্তিগত কোনো লাভ বা ব্যক্তিগত যেই ক্ষমতা তাকে দেয়া হয়েছে সেই ক্ষমতা এনজয় করছেন তেমনটি নাও হতে পারে, because owner reputation internationally উনি ফেমাস, তো ওনার নতুন করে প্রধান উপদেষ্টা হয়ে ক্ষমতা এনজয়ের কিছু নাই। আমি আমার ভাইকে খুবই বিনীতভাবে বলি, উনি ক্ষমতা নেয়ার পর থেকে গত 9 মাসে যা যা হয়েছে, এক, ওনার বিরুদ্ধে হওয়া সকল মামলা দ্রুত গতিতে নির্বাহী আদেশে নাই হয়ে গেছে। ওনার প্রতিষ্ঠানে 666 কোটি টাকার কর মওকুফ করা হয়েছে। ওনার প্রতিষ্ঠান থেকে উনি বেশ কয়েকজনকে উপদেষ্টা পরিষদে জায়গা দিয়েছেন। এসডিজি বাস্তবায়নের যিনি প্রধান লামিয়া মোর্শেদ, তিনি ওনার ইউনুস সেন্টারের সেকেন্ড হ্যান্ড বা সেকেন্ড ম্যান। তিন হচ্ছে উনি জনশক্তি রপ্তানির জন্য উনি পারমিশন অলরেডি নিয়ে নিয়েছেন। ওনার গ্রামীণ ওয়ালেট বলে একটা সার্ভিস চালু হওয়ার পারমিশন পেয়েছে, নগদের মতন সেটি। সো ওনার ব্যক্তিগত লাভ কিংবা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আমরা দেখতে পাচ্ছি সব জায়গায়। আমি খুবই দুঃখিত এই কথাটি বলতে, গণমাধ্যমে বলতে ভালো লাগছে না, তাও বলি। 7 জনের খুব ছোট একটা টিম নিয়ে উনি বিদেশ সফরে গিয়েছিলেন লাস্ট টাইম, এবং তখন খুব প্রশংসিত হয়েছিল যে হাসিনা বিমান ভর্তি লটবহর নিয়ে বিদেশে যেত, সেখানে ডক্টর ইউনূস মাত্র 7 জন, সেই 7 জনের একজন তার কন্যা। Isn't that a little shameful? একটু লজ্জার ব্যাপার তো না নাকি? 7 জনের একজন তার কন্যা।
আমি শুনছি।
এবং দেশের মানুষও শুনছে এবং দেখছে, রাজনৈতিক দলগুলোও শুনছে এবং দেখছে। সুতরাং একটি মানুষ যাকে এত উঁচু একটি সম্মান দিয়ে আমরা সকলে মিলে বসিয়েছিলাম, এই ছোট ছোট জায়গায় তার এই ব্যক্তিগত স্বার্থ, ব্যক্তিগত আত্মীয় স্বজনকে প্রাধান্য দেয়া আমাদেরকে লজ্জিত করে।
আমরা একটু
ভারতের বয়ানকে কি সাহায্য করে না যখন আমরা দেখি একজন নারী বাংলাদেশে গত 9 মাসে মরাল পুলিশিং এর শিকার হয়, কিংবা যখন আমরা দেখি যে একজন নারীকে ফ্রি স্টাইলে পেছনে লাথি মেরে উড়িয়ে দেওয়া যায়, কিংবা আমরা দেখি বরিশালের লঞ্চে দুটো নারীকে কেবলমাত্র পার্টি করার অপরাধে, এটা অ্যাবসলিউটলি তাদের ব্যক্তিগত ব্যাপার, মুন্সিগঞ্জে, আমি দুঃখিত, তাদেরকে পেটানো হয়।
মুন্সিগঞ্জে।
এই বিষয়গুলো কি অনেক বেশি সাহায্য করে না ভারতের সেই বয়ানকে প্রতিষ্ঠা করতে?
জি।